আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস নিয়ে। এগুলো মূলত হচ্ছে মাইসুরি সরি মাইশা কটনের মধ্যে কিছু থ্রি পিস আসছে, তারপরে হচ্ছে কারচুপি বুটিক্সের আছে। এগুলো সব হচ্ছে ঈদ স্পেশাল কালেকশন, মানে রোজার ঈদে যারা কমফোর্টেবল কালেকশন চাচ্ছেন নিজেদের জন্য, গিফটের জন্য, আজকের কালেকশনগুলো বেস্ট হবে। তো আজকে ধৈর্য ধরে দেখবেন, আমরা অনেকগুলো কালেকশন দেখাবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। জিনিস একটু দেখাই, যারা পাইকারিতে নেবেন, দেখুন কি পরিমাণে স্টক আছে। ডিজাইনার ড্রেস হোক বা হচ্ছে আপনার এই যে বুটিক্সের থ্রি পিস, কারচুপি বুটিক্স বলেন, গারারা, যত কালেকশন নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল অ্যাভেলেবেল, প্রচুর স্টক আছে কিন্তু, বিশেষ করে রোজার ঈদের কালেকশন যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা না, এটা হচ্ছে কাপড়টা একদম সফট রেয়ন কটন, যেটা সেলফ কাজ করা, ঠিক আছে। পুরো ড্রেসে অল ওভার স্কিন প্রিন্ট করা এবং কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে এবং হাতায় কি প্যানেল করা?
নিচে কাজ করা। না, হাতাটা আপনি করে থাকছে
আচ্ছা, হাতায় একটা পাইপিং করা আছে। সালোয়ারটা কন্ট্রাস্টে হবে অরেঞ্জ কালার, আর ওড়নাটা হবে ম্যাচিং এ ব্ল্যাক কালারের মধ্যে।
প্যান কাটিং।
ভাই এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার। দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
ওকে, বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে কপার গোল্ডেন কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার না কন্ট্রাস্ট হবে কাজের সাথে, আপনার কাজটা খেয়াল করলে বুঝতে পারবেন।
পঞ্চাশের মধ্যে
দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সাইজ কত আছে এগুলো?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা চমৎকার ড্রেস আছে, এটা খুবই সুন্দর, গলায় তারপরে হচ্ছে জামার পুরো ড্রেসটাই কাজ করা কারচুপি স্টাইল, এবং এটা হচ্ছে মাসলিন কটনটা।
কাজ করে মসলিন ফ্যাব্রিক্স এটা।
হ্যাঁ, মাসলিন কটন, ঈদের জন্য ফেন্সি কাপড়, পাশাপাশি কমফোর্টেবল, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং অল ওভার স্কিন প্রিন্ট করা থাকবে ওড়না। ভাই এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা সি গ্রিন কালারের মধ্যে আছে, এটারও গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, আর সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং। এটার দাম কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, সালোয়ার আর ওড়না এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা।
এটা সালোয়ার দেন দোপাট্টা এগারোশো, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা বেগুনি কালারের মধ্যে, খুব সুন্দর করে স্টোন মিরর সবকিছু দিয়ে কাজ করা আছে।
আপডেট, একদম নতুন ডিজাইন,
ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে
সেম টু সেম ম্যাচিং এর মধ্যে হবে,
ম্যাচিং থাকবে, আর ওড়নাটা পুরোটাই হচ্ছে স্কিন প্রিন্টের মধ্যে থাকবে।
বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে।
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে, পুরোটাই কাজ করা এবং রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা।
আর এগুলো সব রিটেল প্রাইস আপু, যারা হোলসেল নিবে হোলসেলের প্রাইস আরো কম থাকবে।
এটা কিন্তু হচ্ছে কাটচুপি কাজ বেশ, দেখুন মিরর দিয়ে।
কারচুপি কাজ করা।
আমি একটু ক্লোজ ভাবে দেখাচ্ছি, যেহেতু আমি স্টক রুমে আছি, এখানে লাইটিংটা খুবই কম, সামনে থেকে ড্রেসগুলো আরো বেশি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
জি, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে এইটা মেরুন কালার। প্রত্যেকটা ড্রেস সামনে থেকে আরো বেশি সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে মাঝখানটা কাজ করা মেরুন কালারের মধ্যে, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা কি কন্ট্রাস্ট নাকি ম্যাচিং ওড়না?
জি,
ওড়না ওড়না ম্যাচিং, সালোয়ার কন্ট্রাস্ট।
ওন্না ম্যাচিং, সালোয়ার কন্ট্রাস্ট।
দাম কত পড়ছে ভাই এটা?
জি, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা জামা সাইজ থাকবে,
এটা হচ্ছে অলিভ গোল্ডেন কালারটা খুবই সুন্দর।
তো ম্যাচিং করা কাজ,
এটা কিন্তু পুরোটা বাড়ির স্টাইলে কাজ করা, অল ওভার ড্রেসটা ম্যাচিং কাজ করা, জড়ি দিয়ে হচ্ছে সুতা দিয়ে, মাঝখানে হচ্ছে মিররের কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা কিন্তু আপু।
তবে এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে আর ওড়নাটা থাকবে ম্যাচিং এ। দাম পড়বে কত ভাই এটা?
বারোশো টাকা, কালার দুইটা,
বারোশো টাকা। ওকে, কালার দুইটা, অ্যাশ কালার আর একটা কালার হবে এটা বটল গ্রিনের সাথে আপনার হচ্ছে ম্যাচিং, এটা ফুল ম্যাচিং বটল গ্রিনের মধ্যে, বারোশো টাকা।
জি বারোশো টাকা প্রাইস।
নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে কারচুপি বুটিক্সের একটা ড্রেস, গলায় জামার নিচে পুরোটা কারচুপি ওয়ার্ক করা আছে।
এটা খাদি কটনের মধ্যে আপু ড্রেসটা,
সো এটা খাদি কটন। আচ্ছা, খাদি কটনের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা কিন্তু।
কাজ কাজ।
আর এটার সাথে সালোয়ার হবে ম্যাচিং। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, কালার একটাই।
বারোশো টাকা একটাই।
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এই ড্রেসটা এত বেশি সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটা সি গ্রিন কালারের মধ্যে পুরো ড্রেসটা দেখুন কি চমৎকার করে গলায় কাজ করা, ড্রেসের হাতায় জামার নিচে একই কাজ থাকবে এবং কাজ করা থাকবে অর্গানজার প্যানেল আর কি।
ফুলের গলায় কাজ করা, হাতে কিন্তু অর্গানজাতে কাজ করা থাকছে। জি
আচ্ছা, জামার নিচে প্যানেলটাও কি অর্গানজার?
জি
হ্যাঁ, জামার নিচে প্যানেলটাও অর্গানজার দেখুন। আর এটার সাথে আপনার সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত ভাইয়া?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। ওকে, দেন এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ঠিক আছে। খাদি কটন কাপড় এবং ডিজাইনটা এত স্ট্যান্ডার্ড, এত মানে কি বলবো স্মার্ট একটা ডিজাইন। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
সালোয়ারের কাজ করা
সালোয়ারেও কাজ হবে আর ওড়নাটা হবে কটনের মধ্যে। দাম কত ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও কালার আছে দুইটা।
সিকুয়েন্সের কাজ করা থাকবে যেমন।
এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, গলায় হাতায় জামার নিচে সিকোয়েন্সের কাজ থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ আপু,
এগারোশো পঞ্চাশ। সিভিট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এগারোশো পঞ্চাশ, তাই না?
এগারোশো পঞ্চাশ, দুইটা কালার,
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কারচুপি আরেকটা ড্রেস, কারচুপি বুটিক্সের, মাঝখানটা গর্জিয়াস কাজ করা থাকবে, স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে।
সুপার গর্জিয়াস,
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা।
সাইজ তো আছে
হ্যাঁ, ছত্রিশ থেকে প্রত্যেকটা জামা আমাদের ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে, আর আমাদের হোলসেল প্রাইস আরো কম থাকবে, তেরোশো টাকা প্রাইস।
ছিচল্লিশ পর্যন্ত। আচ্ছা, হোলসেল প্রাইসটা আরো কম হবে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা জেনে নিতে পারছেন।
জি
এটা বটল গ্রিন কালারের মধ্যে দেখুন, অলিভ গ্রিন সরি, সাথে স্যালোন হবে।
জি,
এটা আবার কটনের মধ্যে বুটিক্সের।
বুটিক্সের মধ্যে মাত্র এক হাজার টাকা, দুইটা কালার থাকছে এটা।
দামটা কত পড়বে ভাই এটা? এক হাজার টাকা। ওকে, দুই টাকা। একটা মনে হয় পিছনে ভাই।
আপু
প্রাইস পড়বে হচ্ছে
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, দেখাচ্ছি মাইশা কটনের মধ্যে এই সুন্দর ড্রেসগুলো। মাইশা কটনের ড্রেসের যে ডিমান্ড, গলায় হাতায় জামার নিচে কাজ করে, এটার সাথে সালোয়ার দেখাবো।
সিকোয়েন্সের কাজ,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না হবে।
ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো ষোলোশো পঞ্চাশ। আমি একটা দোপাট্টা খুলে দেখাই, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার একই হয়ে থাকবে,
ষোলোশো পঞ্চাশ। এই যে বড় ওড়না এবং পুরো ওড়নাগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দামটা পড়ছে ভাইয়া ষোলোশো পঞ্চাশ।
খুবই বড়। ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখে।
হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে। এটা একটা কাছাকাছি কালার, বাট প্রিন্ট আলাদা।
জি,
এগুলো প্রত্যেকটা গলায়, হাতে এবং জামার নিচের প্যানেলে কাজ। ভিউয়ার্স, এই ড্রেসগুলোর কাপড় এত প্রিমিয়াম আর এত কমফোর্টেবল যে মানে রোজার ঈদটা একদম বেস্ট কালেকশন।
প্যানেলের কাজ করা। এটা পড়বে পনেরোশো পঞ্চাশ,
এই এইটার এই ড্রেসগুলো হচ্ছে বেস্ট কালেকশন রোজার ঈদের জন্য। দাম কত পড়ছে ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে, এটার গলায়, হাতায়, জামার নিচে কাজ এবং স্টোন ওয়ার্কও থাকবে এটাতে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়বে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা খাদি কটনটা, খাদি কটন।
খাদি কটন,
গলার কাজটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ারটা কি কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ।
সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট আর দোপাট্টা ম্যাচিং। জি, এক হাজার পঞ্চাশ।
দাম পড়বে ভাইয়া এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এটা একটা আছে, এটাও কারচুপি বুটিক্সের, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, নিচে প্যানেলেও কাজ, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ। এটা অন্যটা কিন্তু ডিজিটাল প্রিন্টে।
মাঝখানে কিন্তু এটা মিরর ওয়ার্ক, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ব্ল্যাকের মধ্যে, গলায় বডিতে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ এবং এটার সাথেও সালোয়ার না ম্যাচিং এ। দামটা পড়ছে এটা
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা। কালার দুইটা থাকছে
এগারোশো টাকা। কালার দুইটা, আর একটা হবে অ্যাশের মধ্যে, এগারোশো পঞ্চাশ, তাই না?
অ্যাশের মধ্যে। জি, প্রত্যেকটা জামা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে,
ওকে, ছিচল্লিশ। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস আছে অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, আমি একটু দেখাচ্ছি। এটা পুরো ড্রেসেই কাজ করা থাকবে এবং পুরোটাই খাদি কটনের উপরে, সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং।
খাদি কটনের মধ্যে।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা। ওকে, আচ্ছা, নেক্সট আরেকটা ড্রেস আছে এইটা, এটাও কারচুপির কাজ করা, খাদি কটনে, গলায়, হাতে এবং ড্রেসে একটা মানে সেলফ একটা কাজ করা কাপড়টাতে, ঠিক আছে, ফেন্সি কটন কাপড় এটা।
তাঁত ওড়না এটার সাথে থাকবে। জি, সিকোয়েন্স খাদি কটনের মধ্যে, হাতার কাজ করা আছে।
হাতায় কাজ, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
সালোয়ার দেন দোপাট্টা তেরোশো পঞ্চাশ।
দাম ভাই এটা? লাস্ট ওয়ান যেটা আছে এটা কটনের মধ্যে বুটিক্সের একটা ড্রেস, কন্ট্রাস্টে সালোয়ারটা থাকছে, আর এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে ম্যাচিং।
প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ার থাকবে, অন্য হবে ম্যাচিং এ,
এটার দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ।
তো যা নিতে চাচ্ছেন চলেন পিএস বুটিক, যেটা হচ্ছে তিন বাই উনিশ সিস্টেম কার্ড চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।